তৈরি করার চেষ্টা করেছে এই ভারতীয় জনতা পার্টি। কলকাতার রাজপথে প্রতিবাদ, অরাজকতা, অনেক বিভিন্ন সংগঠনের নামেতে তারা প্রতিবাদ করছেন, স্লোগান দিচ্ছেন, চিল্লাচ্ছেন, আবার Trinamool Congress কে তার মধ্যে টানছেন। বাংলাদেশে যে হত্যা হয়েছে, নারকীয় কাণ্ড, দীপুচন্দ্র দাসকে উপরে যাকে মেরে ফেলা হলো, তার তীব্র নিন্দা জানায় সর্বভারতীয় Trinamool Congress. এবং বাংলাদেশে যারা হিন্দু ভাই এবং বোনেরা রয়েছে তাদের সঙ্গে Trinamool Congress রয়েছে, পশ্চিমবঙ্গের সরকার রয়েছে। ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে আমরা নিন্দা জানাই, কারণ আপনারা এই যে চিত্রনাট্য তৈরি করার চেষ্টা করছেন যে তাদের প্রতি আপনারা সমব্যথী, সমবেদনা, আমরা তাদের বিরুদ্ধে, তার তাদের দিকে আমাদের প্রশ্ন, আপনারা দিল্লিতে চেঁচামেচি করুন না, আপনারা কলকাতাতে চিল্লাচ্ছেন কেন? আমরা দিল্লির নীরবতা কেন? দিল্লি নীরব আছেন কেন? দেশের প্রধানমন্ত্রী দীপুচন্দ্র দাসের হত্যা নিয়ে কিছু বলছেন না কেন? ভারতবর্ষের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘুষপেটিয়া ইত্যাদি নিয়ে অনেক কিছু বলে, হিন্দুদের নিয়ে বলে, হিন্দুত্ব নিয়ে বলে। আপনারা দীপু চন্দ্র দাসের এ হত্যা নিয়ে নীরব কেন? আমাদের তো জিজ্ঞেস করতে হবে। এইখানে আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখাই, যেটা ভারতীয় জনতা পার্টির এখানে নেতৃত্ব বিগত দিনেতে শুভেন্দু অধিকারী অনেক কিছু বলেছেন। প্রথমত তো নিশ্চয়ই আমরা আপনাদেরকে তাদের তাদের যে পীড়া, তাদের যে তাদের প্রতি পীড়িত ভালোবাসা, প্রধানমন্ত্রী আপনি নীরব কেন? মোহাম্মদ ইউনূসের সঙ্গে তো খুব সুন্দর ছবি আপনাদের আমরা দেখতে পাচ্ছি, দারুণ ছবি, তাকে সম্বর্ধনা দিচ্ছেন, তাদেরকে সম্মান দেখাচ্ছেন, আপনারা এই বিষয় নিয়ে চুপ কেন? আর শুভেন্দু অধিকারী বাংলায় লিডার অফ the opposition বলছেন, কিন্তু অপোজিং কথা বলে যাচ্ছেন, পরস্পর বিরোধী কথা বলছেন। আপনাকে ভিডিওটা দেখাই এবং তার বক্তব্য।
এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ। এটা সরকার
এক সময় তিনি বলেছিলেন,
এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে। এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে। মোল্লা
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর এই কথাটা ছিল জুন মাসে, ডিসেম্বর দু হাজার পঁচিশে অন্যরকম বলছে, জুন দু হাজার পঁচিশে অন্যরকম বলছে। আবারও শোনাচ্ছে।
এর থেকে তো ইউনূসের সরকার।
ভালো চলছে বাংলাদেশ।
ইউনূসের সরকার আরো ভালো চলছে, মানে বাংলার সঙ্গে তুলনা করে তিনি প্রশংসা করেছেন যে এর চেয়ে তো ভালো ইউনূসের সরকার কাজ করছে। আর আজকে ইউনূসের বিরুদ্ধে আপনি যেগুলো বলছেন, কিন্তু আপনার প্রধানমন্ত্রী বলছে না। আপনি একসময় প্রশংসা করেছিলেন বাংলার চেয়ে ভালো বাংলাদেশ। জগন্নাথ সরকার এখানকার মাননীয় সাংসদ বলছেন যে ভারতবর্ষ আর বাংলাদেশ কাছাকাছি আসুক, সব বাধা যেগুলো রয়েছে বর্ডারগুলোকে তুলে দিতে হবে। দীপু চন্দ্র দাস এর হত্যা নিয়ে, এই নারকীয় কাণ্ড নিয়ে ভারতীয় জনতা পার্টির উচ্চ নেতৃত্ব, দেশের প্রধানমন্ত্রী, আপনারা সকলে নীরব কেন? সর্বভারতীয় Trinamool Congress কিন্তু ধিক্কার জানায় এই নারকীয় কাণ্ড নিয়ে। বাংলাদেশের হিন্দু ভাই এবং বোনদের প্রতি আমরা সমব্যথী এবং সমবেদনা জানাই, আমরা পুরোপুরি আপনাদের সঙ্গে রয়েছি, এইটা Trinamool Congress পক্ষ থেকে বলা। সুতরাং এই ন্যারেটিভগুলো তৈরি করে ভারতীয় জনতা পার্টি এইভাবে রাজনীতিকরণ করবেন না। এখানে একটা হত্যা হয়েছে, যে বাংলাদেশে যে হত্যা হয়েছে সেটা নিয়ে পলিটিক্স করবেন না, সব সময় একটা সব নিয়ে রাজনীতি করবেন না, ডেড বডি পলিটিক্স করবেন না, এ তো অত্যন্ত নিন্দনীয়। এখানে কিন্তু বাংলাদেশে যারা মারা যাচ্ছেন, মারা যাওয়া উচিত নয়। ভারতীয় জনতা পার্টি, আপনার নেতৃত্ব, দেশের প্রধানমন্ত্রী কি পদক্ষেপ নিয়েছেন? ভারতবর্ষের সরকার আর বাংলাদেশের সরকার কথা বলবে, তাহলে এখানে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করা হচ্ছে কেন? এর বিরুদ্ধে আমাদের এই এই যে এই যে বলেছিলেন না যে ভারত বাংলার চেয়ে বেশি ইউনূসের সরকার ভালো, এটাতে হসলা বেড়ে গেছে তাদের। শুভেন্দু বাবু, আপনার এই কথা দিয়ে বাংলাদেশে যারা যারা এই সেপারেটিস্ট ফোর্স রয়েছেন, যারা বিভাগ করতে চান, আপনার এই বিভাজন এর বক্তব্য, তাতে তারা তো আরো উৎফুল্ল হয়ে আপনি তাদেরকে আরো এনকারেজমেন্ট দিলেন এবং আরো তাদেরকে কারেজ দিলেন, এবং তাই আজকে বাংলাদেশের এই চিত্র। সুতরাং এই বর্ডার নিয়ে কথা বলবেন, আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন বর্ডারে কে দাঁড়িয়ে আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স কার হাতে? সেটা স্বরাষ্ট্র দপ্তরের হাতে। সেটা কে দেখবে? কেন্দ্র সরকার দেবে। কে জবাব দেবে? কেন্দ্র সরকার জবাব দেবে। রক্ষণাবেক্ষণ তাদের তো। সব কিছুতে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছেন। সবটাই রাজনীতি, সবটাই যেহেতু আসন্ন সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন বলে।